লওয়ার আমি উপদেশ দিব। আর যদি অতিরিক্ত হয় যে আপনারা সবাই মিলিয়া যদি 10 রিয়াল হয়ে যায়, 50 মানে 500 রিয়াল হয়ে যায়, মই 500 রিয়াল লাগতো না, 200-250 রিয়ালের উপরে লাগতো না, আপনারা 5 রিয়াল করে দিলে হইব। তার উপরে না পারলে আমি কনসিডার আপনারা করলেন যেন আল্লাহ দরকার হইলে আমার কাছে কম দিয়ে 5 রিয়াল নিয়ে দিলেন আপনারা, কিন্তু তার উপরে ফেলাই দেন। আমার অনুরোধ রাখি আপনারা আইসর আইসকে বড় কষ্ট করিয়া আমি জাস্ট আমার সার্ভিস সম্বন্ধে হইলাম, আমার ভুল ভ্রান্তি সম্বন্ধে আরো একটু কইতাম সিয়া। আপনারা আমারে আল্লাহর বাড়ি যাওয়ার মধ্যস্থতাকারী সহ সাহায্যকারী হিসাবে আমার কাছে দিছন। আমি আল্লাহর কাছে আমার আন্তরিকভাবে দোয়া করিয়া যে আপনার মনের মকসুদ আল্লাহ পূরণ করুক, আপনারা সব কিছু কবুল করুক আল্লাহ। আর এই চলার পথে এই যে 13 দিনের প্রোগ্রাম, 13 দিনের প্রোগ্রামও আমি জেলা হইয়া দিছি, কোন জায়গা হয়তো আটতে গিয়েও 21 টাকা লিবা আখতা শয়তানে মুখে দিয়ে আলাই লিব, আমার প্রতি বিরক্তি বা আল্লাহর ওয়াস্তে আমারে আল্লাহর বাড়ি হানো আপনারা কোথা হইনা, কোনো ভুল ভ্রান্তি হইলে আহিয়া অফিসও আমারে কুদাইলে যেন, আমারে জরিমানা করিলেন যেন, আমি আপনার সন্তান, আমি মধ্যবর্তী খাম করি, আপনার কাছে 2000 টাকা 1000 টাকা করি আমি রুজি করি, একেবারে মিশা মাথার কোনো প্রয়োজন নাই। 2-2.5 হাজার 3000 রুপে কোনোদিন কোনো উমরা হাজির কাছ আমি রুজি করি না, বুঝছেন নি? এই টাকাটাও আমার জীবনে আমার চলার পথে আপনারা অনেকে জানেন, আমার এলাকার দ্বারা বিশেষ করে খাদিপুরের আছেন আমার ভাই, আমার সব কিছু আল্লাহর ওয়াস্তে দিই। তারার বাড়ির সামনে দুইটা প্রতিষ্ঠান আছে, দুইটা প্রতিষ্ঠান দুইটা ভবন আছে আমাদের। ও খাদিপুরের ভাই জলালপুর হাই স্কুল আছে, জলালপুর কলেজ আছে, ও তার দেই আমি। যদি একেবারে মনে করেন যে এই বেটাগুলো রুজি করিলা, তে নিয়ত হার করলেন যেন বাবা এই বেটাকে যদি রুজি করি আল্লাহর রাস্তায় দিলে অন্য না হয় আল্লাহ আমরা কুত্তা দিবা শরীক হয়ে গেল, বুঝলি? আমি তো ইউন বেপথে উড়াই না। তো এর লাগি আমারে কোনো ভুল ভ্রান্তি যদি হয়, আমার কথা যদি গিয়া কোনো কিছু হইলে দয়া করিয়া দিন কুত্তা না কইয়া আমারে গাড়ি দেই না যেন, আমার লাগে দোয়া করেন যেন আল্লাহ যাতে আমারে যেভাবে নিয়ত করি যে কেউ কোনোদিন আমার বদনাম করতো না, কেউ গালি দিত না, আল্লাহ আমার সব কর্মকাণ্ডরে বালা হারতে কবুল করতা বলে আমার লাগে দোয়া করেন যেন। আজকে আপনারা আইসন আবারও সবরে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করিয়া আজকে আওয়ার লাগি ধন্যবাদ জানাই আমার বক্তব্য শেষ হলাম। এখন আপনারা ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল যত কিছু করণীয় আছে আপনারা এই প্রোগ্রামও আমার মৌলানা সাহেব আপনারা সামনে বক্তব্য পেশ করলাম।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأتموا الحج والعمرة لله. وقال النبي صلى الله عليه وسلم: تابعوا بين الحج والعمرة فإنهما ينفيان الفقر والذنوب، أو كما قال عليه الصلاة والسلام. যাত্রীক ট্রাভেলস কর্তৃক আয়োজিত আজকের এই উমরা প্রশিক্ষণে আল্লাহর ঘরের মেহমান, আল্লাহর মায়ার বন্দা এবং বান্দিরা উপস্থিত, এই উমরা পরিচালনা কর্তৃপক্ষ এবং আমার মায়ার মানুষ আমার মৌলানা জাহিদ সাহেব এবং মৌলানা মঈনুদ্দিন সাহেব এবং সম্মানিত ব্যক্তি সবাইরে আমি আমার পক্ষ থেকে মুবারকবাদ জানাই যে আজকের এই মুবারক একটা মাহফিলের মধ্যে আল্লাহর ঘরের মেহমানের সাথে কিছু সময় বওয়ার আমার সুযোগ হয়েছে। এর কারণে আমরা সবাই আল্লাহর ঘরে যাওয়ার উদ্দেশ্যে কিছু কথা শোনা এবং বওয়ার লাগি জমা হইতাম পারছি। আমরাও আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে সবাই ভাই আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আপনারা এই মুহূর্তে যে আপনাদের যে মর্যাদা, আমি আপনারা লগে যেহেতু আলিম উলামা থাকবা, বেসিক বিষয়গুলা জায়গাতে জিজ্ঞাসা করতে পারবা। তবে যে সমস্ত বিষয়গুলোর মধ্যে বেশি আমরা ভুল হয়, এই জিনিসগুলো আপনার তোর আমি ধরে দিতাম চাইমু, আল্লাহ তাআলা আমার তৌফিক দান করতাম। এর মধ্যে থেকে বিষয়টা হইল যে আপনারা যেদিন যাইবা আল্লাহর ঘরের জিয়ারতের উদ্দেশ্যে, উমরার উদ্দেশ্যে, আমরা যদি প্রধানমন্ত্রী দাওয়াত দেন, ডক্টর ইউনূসে দাওয়াত দেন যে অমুক আমার কাছে সাক্ষাৎ করো, আমার ফিলিংসটা কেমন হইব যে আমারে ডক্টর ইউনূসে কইছেন। আপনারা কারা? আপনারা রব্বুল আলামিন যেই না আপনারে আমারে সৃষ্টি করছেন, তাই না আপনার তোরে ইনভাইট কার্ড পাঠাইছেন, দাওয়াতর কার্ড পাঠাইছেন যে হে আমার বন্দার বান্দি, তুই আমার বাড়ি আয়। সুবহানাল্লাহ। আপনারা রে আরবি ভাষায় কয় জুয়ুফুর রহমান, আপনারা রে আরবি হলে মানে মাতাইব ওলা হইয়া জুয়ুফুর রহমান, রহমানের মেহমান।
যে যার বাড়ির যায় ওই মানুষ যত বড় তার মেহমান তত সম্মানী হয় অন্যের কাছে। সুতরাং আপনারা আল্লাহর বাড়ির মেহমান, আল্লাহর মেহমান, এই কথার ফিলিংস ওটা যখন আপনার তোর মধ্যে 100% আইব, তখন আপনার বাকি কাজগুলা তত সহজ হইব। সংক্ষেপে কথা হইল যে আপনারা উমরাতে যাইরা অনেকে অনেক সমস্যা পেরেশানি তৈরি আপনারা যাইরা, আল্লাহর নবী ফরমাইন যে কোনো জিনিস লাভ না হইলে মানুষে করে না। লাভটা কিটা? লাভটা হইলে আল্লাহ রসুলে ফরমাইন তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরা, তোমরা হজ এবং উমরা একের পর এক, হজ এবং উমরা একটার পর একটা করতে থাকো। কেনে? ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব, এইটা করলে তোমাতানোর অভাব মিটব আর গুনাহ মাফ হইব। সুবহানাল্লাহ। আপনি যে খরচ কররা লাখ 2 লাখ টাকা খরচ হইব আপনার, এগুলো বেকার নাই। প্রত্যেকটা টাকার পাই পাই তো আলাদা হিসাব হইব, আর জিন্দেগির গুনাহ মাফ হইব আর অভাবও দূর হইব। উমরা করলে অভাব আল্লাহ তাআলা কিতা করেন, দূর করে দেন। তো এর কারণে আপনারা আল্লাহর বাড়ি যাইরা আপনারা অন্তরের মধ্যে এটার হয় তখলিয়া, গ্লাসের মধ্যে যদি কোনো দুধ লইতে হয় আগে গ্লাসটা পরিষ্কার করতে হয়। আপনি আল্লাহর বাড়ি যাইবা, আল্লাহ তাআলার বাড়িটা কি নবীর বাড়ির ফয়েজ এবং বরকত লইয়া আপনি আইতা, আপনার দিল রে আগে পরিষ্কার করা লাগবে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। এর কারণে সর্বপ্রথম অনেক মানুষ উমরাত গিয়া আইয়া হাজিরে খানি শুরু করে দিন। আল্লাহর ওয়াস্তে হজ করুন আর উমরাও করুন, হাজি সাহেব মানছে হইতা এখান দিল থেকে পয়লা বাদ দিবা। আমি আল্লাহর গুলাম, আল্লাহর বাড়ির যাইলাম, আল্লাহর সান্নিধ্য হইবা লাগে, আমার হাজি সাহেব কইছেন আল্লাহর তকররুব হাসিল করা লাগে। আমি আল্লাহরে দেখছি না, আল্লাহর গোর আল্লাহর বাড়ি মানছে কইন ওখানটাও দেখছি না, আমি ওখানে যাইলাম, এটা বহুত বড় সৌভাগ্যের ব্যাপার। এর কারণে আল্লাহ তাআলার এই হজ এবং উমরা এটা ইশকানা ইবাদত, এটার মধ্যে ফাগলামি কিরকম? আপনি যখন যাইবা মহিলাগুলোর মানে সম্ভব নাই, এর কারণে কাপড় চেঞ্জ করা নাই, বাকি এর বড় মহিলাগুলো আলাদা কাপড় বানাই আমি আল্লাহর বাড়ি দিতাম। পুরুষগুলোর সিলাইবিহীন কাপড়, স্যান্ডেল পরা লাগে, জুতা জুতা পরা যায় না, টুপি মাথাত রাখা যায় না। এর মানে মরার লাগি যেলা তৈরি হয় মানুষ, ওলা তৈরি হইয়া দুনিয়ার সব কিছু রাখিয়া একটা ব্যাগ খালি রাখা লাগে, লগে কিছু জরুরি কাগজ কাপড় কিছু কাগজ রাখা লাগে, কাঠ রাখা লাগে, এর কারণে আউটা রাখা গেল না। অর্থাৎ কইবরও গেলে জেলা মানুষ খালি হাতে যায়, ওলা আল্লাহর করো এহরাম বান্ধা অবস্থায় মানুষ ওরকম যায়। তাইলে একদম জেহেন থাকি বউ বাচ্চা স্বামী স্ত্রী ফুড়ি সব ঝামেলারে খালি রেখে হলো হয়ে যাবে, বলে মাই, বলে ফুড়ি, বলে আমার বোন, এই 14 খান দিন আমি আল্লাহরে দিলাইছি, তোমাদের লগে আমি অত গফ করতাম পারতাম না। অনেক মানুষ দেখা যাবে খালি কোনো সুরত তো একবারে উমরাত ইয়ত গিয়াও লাইফ দিলা, তে আল্লাহর ঘর সইয়ারে কররা আল্লাহর ওয়াস্তে। এর লাগে বললাম তখলিয়া আগে খালি করুকা, আপনি আল্লাহ তাআলার ইশক আর মারিফত লই আইতে পারবা বহুত কিছু। এটা আশিকর কারবার, এটা সবটা তৈয়া খালি দৌড়ানি, ওহবায় দৌড় হবায় দৌড়, এটা কিতা? আল্লাহ তাআলা দেখুন যে বন্দা তার সবটা তুই আমার লাগে কতটুকু পাগল, এর লাগে কোন সময় দৌড়া লাগে, কোন সময় আস্তে আস্তে যাওয়া লাগে। এর কারণে আমার মা বোন গুলো কইরাম ও কথা যে আপনারা যাওয়ার যেদিন বারোই দিবা ও দিন সকলের থেকে ও কথা কইয়া যাইবা যে যোগাযোগ বিষয় করতাম পারতাম নাই। আল্লাহর হাওলা এই 14 দিন আমি নাই মনে করবাই, ফিরে আইলে পাইবাই ইনশাআল্লাহ, পারবা তো এখান করতা ইনশাআল্লাহ। এটা করলে আপনি বরকত পাইবা বেশি। যাই হোক, উমরা নির্দিষ্ট মাত্র কয়েকটা খামর নাম, দুইটা ফরজ, এহরাম বান্দার তোয়াফ করা, আর লগে কয়েকটা ওয়াজিব আছে। সংক্ষেপে আমি ধারাবাহিক কয়েকটা কই দিলাম, আপনারা ভাইবিবা। যেহেতু আপনারা সর্বপ্রথম মদিনা শরীফ যাইবা, তো মদিনা শরীফের কাজ কইলাই যেহেতু সিরিয়ালে মানে কি মদিনা শরীফ যখন আপনারা যাইবা, মদিনা শরীফ খার বাড়ি? রহমতুল্লিল আলামিন, তাজদারে মদিনা, জিগর গুসায় আমিনা, হুজুরে পুরনূর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা নবীর উপরে ঈমান আনছি, নবীরে দেখছি না, নবীর দেশটা বহু দূরে। আজকে আমরা সৌভাগ্য হয়েছে আল্লাহ তাআলা তৌফিক দান করছেন নবীর বাড়িতে এলাম। নবীর বাড়িতে গেলেও ওরকম শ্রদ্ধা ভক্তি ভালোবাসা নিয়ে যাইবা। আর নবীর বাড়িতে যতদিন থাকবা বেশি বেশি খালি দুরূদ শরীফ পড়তে থাকবা। হ্যাঁ, আর মদিনা শরীফের কিছু জিনিস সকল আছে স্মৃতি, নবীর ওগুলা দেখবা মন বইরা প্রাণ বইরা। আর নবীজির মসজিদ খানো যতদিন থাকবা বেশি বেশি করি বেশি না বেড়াইয়া মসজিদে নববীর নামাজ পড়তে থাকবা। আর জান্নাতুল টুকরা যেখানে আছে রওজাতুল মিরিয়াজিল জান্নাহ, কোনো একবার আগে যেহেতু এটা আসিল না, এখন নির্দিষ্ট টাইমে আপনারা ঢুকবা, ওই সময়টারে খেয়াল কইরা অবহেলা না কইরা আপনারা জান্নাতুল টুকরা ঢুকিয়া আওয়ার চেষ্টা করবা। আল্লাহ রাসূল ফরমাইছেন, মা বাইনা বাইতি ওয়া মিনবরি রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আমার ঘর আর মিম্বরের মাঝখান খান জান্নাতের একটা টুকরা। সুবহানাল্লাহ। এর মানে হইল গিয়া উলামায়ে কেরাম হইল কইরা জান্নাতের একটা টুকরা রে আইনা অনফিট কইরা দেওয়া হইছে দুনিয়ার মধ্যে, যাতে মানুষ আল্লাহর আশিক হল জান্নাতের আশিক হল জানো চান্স পাইলে একটা বার তাকে প্রবেশ হইলে আইতে পারে, তার মনের তৃষ্ণা গান মিলাইতে পারে। এর কারণেই কেন ঢুকবা মা বই সকলের চান্স দেওয়া হইব সিস্টেমে, আপনারা পর্দা সিস্টেমে আইবা এ করবা, নবীজির জিয়ারত করবা, দূর থেকে বেশি বেশি দুরূদ শরীফ পড়বা। ও মদিনা শরীফের খাম অক্সিনু এশক আর মহব্বত নিয়া, হ্যাঁ আপনি নবীজির দেশ থাকবা। মদিনা শরীফের কোনটারে আপনারা কিতা করবা না, দোষারোপ করবা না। এক ঘটনা আছে, এক ব্যক্তি মদিনা শরীফ গেছে আর তরমুজ খাইছে, আর খাইয়া কয় মদিনার তরমুজ একবারে বাদ, মিঠা নাই। রাত্রে স্বপ্নে দেখছে আল্লাহ রাসূল কইছে, হে বেয়াদব, তুই আমার দেশের তরমুজ রে বাহিরে যাম, বুঝছেন নি ঘটনা? এর কারণে এখানে গিয়া মানে খুব শ্রদ্ধার সাথে ভক্তির সাথে কথা কইবা, মদিনার সবটা ভালো হইবা। আল্লাহ রসুল আপনার রুহ, আল্লাহ রসুলের রুহ খুশি হইব। আল্লাহ রসুলের ফরমাইন সালাম দিবা, আপনারা খান্দাত গিয়া সিস্টেম পাইবা। আল্লাহ রসুল ফরমাইন মান সাল্লামা আলাইয়া নাইবান উবলিগতুহু। আমরা যে বাংলাদেশ থাকি নবীর উপরে দুরূদ শরীফ পড়ি, সালাত সালাম পড়ি, আল্লাহ রসুল ফরমাইন এটা আমার কাছে পৌঁছাইয়া দেওয়া হয়। ওয়ামান সাল্লামা আলাইয়া ইনদা কবরি সামিতুহু। আর যে উম্মতর নারী আর পুরুষে আমার রোজার খান্দা তাইয়া, আমার কবরের খান্দা তাইয়া আমার সালাম দে, সরাসরি এটা আমি শুনি। সুবহানাল্লাহ। সৌভাগ্য হইল আপনারা, আপনারা সরাসরি সালাম খান পৌঁছাইতে পারবা, ওখান করবা। ওই মদিনা শরীফের আপনারা যতদিন রাখেন আপনারা থাকবা। মদিনা শরীফের আরো কিছু স্মৃতি আছে, ওগুলো আপনারা দেখবা। এরপরে আপনারা মদিনা শরীফ থেকে আপনারা যখন রওনা দিবা, সামান্য একটু দূরেই গেও এটা জায়গা আছে, একটা মসজিদ আছে, মসজিদের নামটা কি? জুল হুলাইফা। এই জুল হুলাইফার মধ্যে আপনাদের লামাই বলামাই আপনি আপনার অন্তা কি এহরাম।
আগেও বার্তা নাই
ও মদিনা শরীফ থেকে।
নিয়ত।
আচ্ছা, আপনারা মদিনা শরীফের যত কি এহরাম বান্ধিতে পারবা, হ্যাঁ, এমনি তারা এখানে থামে গিয়া।
হয়।
তো আপনারা মদিনা শরীফ থেকে যদি আপনারা মানে এহরাম বান্ধই, অন্তাকে এহরাম বান্ধি আপনারা
নিয়ত নিয়ত
হয় এহরাম বান্ধি নিবা, অজু গোসল হইয়া বালা করে পবিত্র হইয়া পরিষ্কার হইয়া এহরামের কাপড় কিনতে দিবা। এহরামের কাপড় কিলা কিনতা দেখাইয়া তো হইব ইনশাআল্লাহ। হ্যাঁ, দেখা দিয়া তো হইব। এহরামের কাপড়, এহরাম কিলা বান্ধা, অজু গোসল করিয়া এহরামের কাপড় কিনদিবা। পুরুষ যারা স্যান্ডেল পাওয়ার রাখবা দুই ফিতার, এমনি পাওয়ার উপরে যে একটা হাড্ডি আছে এটা ঘুরে ইলা জুতা পরিধান করবা না, হ্যাঁ, স্যান্ডেল পন্স পরিধান করবা, সিলাইবিহীন, ওইটা কিয়া মাথা রাখবা না, শুধুমাত্র এহরামের কাপড় দুইটা থাকবো। আর মহিলা যারা আছেন, মহিলার যেভাবে ড্রেস আছে ও ধরনের ড্রেসও ব্যবহার করতে পারবা, শুও ব্যবহার করতে পারবা। তবে পর্দা করা ফরজ, পর্দা করবা। তবে পর্দা করার লাগি এখানে বর্তমানে তাহলে আপনারা মুখের লোকে কাপড় লাগাই রাখছেন, ইলা রাখলে কি বেশি সময় রাখলে ধোমাইব। এর কারণে আপনারা এই এহরামের কাপড় যেখান থেকে লইবা, বিশেষ করে আমি জিজ্ঞাসা করছি আমার জাহেদ ভাই, তার মধ্যে এহরামের দোকানের কাপড় আছে, ও একটা কেপ আছে, কেপের সামনে পাতলা কাপড় দেওয়া আছে, মুখটা কি দূর ওই পর্দাও আবার হইতো, আবার এহরামর অবস্থায় দম ওয়াজিব হইতো না। এর লাগি ও যে আপনারা মুখের লোকে যে পর্দা খান লাগাই ওখানে একটু দূরেই থাকে, তো দুই কুল রক্ষা হয়ে যায়, ওরকম নিবা মহিলা হলে। আর এনেকে আপনি রাখেন এটাও ঠিক হয় না, আবার অনেকে কুলিয়া রাখি দেন, তাইলে আবার ফরজও লঙ্ঘন হয়ে যায়, হেজাব হয় না। এর কারণে আপনারা খেয়াল রাখবা। তো ও ধরনের কাপড় কিনবা, কাপড় পিন্দিয়া আপনারা অজু গোসল হইয়া পবিত্র হওয়া লাগবো, পবিত্র হইয়া আপনারা দুই রাকাত নামাজ পড়বা। ও জুলহুলাইফাত নিয়ে নিব, জুলহুলাইফাত নিয়া কোনো আপনারা যখন লামাই দিব, কোনো অজু গোসল আবার গোসল তো হইয়া যাইবা, কি থাকি অন্য গিয়া ওযু করিয়া মহিলা মহিলার জায়গা দিব, পুরুষ পুরুষের জায়গা, দুই রাকাত নামাজ পড়বা এহরামর নিয়ত করিয়া, যে আমি এহরামর দুই রাকাত নামাজ পড়লাম, নামাজ পড়িয়া দুই রাকাত নামাজ পড়িয়া আপনি বইবা, বইয়া কইবা আল্লাহ আমি উমরার নিয়ত করলাম, ওখানটায় আমার লাগে সহজ হইয়া দিও আর আমার পক্ষ থেকে কবুল হইল।
নিয়ত করিয়া
হইয়া তলবিয়া পাঠ করবা। তলবিয়া কিতা? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এইভাবে আপনি হ্যাঁ এটা পালা করি আপনারা শিখবা, যাইবার আগে মুখস্থ করবা, কেউ কাছ থেকে রেকর্ড নিয়া, কেউ আলিফ কেউ থাকলে বা শুদ্ধ ওগুলো জোফিয়া দিবা, আপনি ওগুলো লিগে এটা সবক বুঝছেন? লব্বাইক অর্থাৎ আমি হাজির, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ তোমার গোলাম আমি আইছি, আমি হাজির হয়ে গেছি। লব্বাইক আল্লাহ আমি আইছি, লা শারীকা লাকা লব্বাইক, আল্লাহ তোমার লোকে কেউ নাই রে বা, আমি আইছি তোমার কাছে। ইন্নাল হামদা নিশ্চয় সমস্ত প্রশংসা, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা এবং সকল নিয়ামত, লাকা ওয়াল মুলক আপনার লাগি এবং সমস্ত বাদশাহীও আপনার লাগি, লা শারীকা লাক আপনার লগে কেউ শরীক নাই। লব্বাইক আল্লাহ আমি আইছি, আল্লাহ আমি আইছি। এই কথাটার ফিলিংস বুঝছেন যখন বাংলা? হ্যাঁ, আমি হাজির, আল্লাহ আমি আইছি রে বা, তোমার গোলাম আইছি।
আমি হাজির।
শাইরে ফরমাইন লামকা মে ঘর বানায়া ইয়ার নে, দরবদর হামকো পিরায়া ইয়ার নে। আমরার মৌলায় এমন জায়গা গোল বানাইছুন তুকাইয়া ভাই না। কোন সময় হাজি এখন মিনাজ যাই, কোন সময় মুজদালিফাত যাই, কোন সময় সাফা মারওয়াত যাই, কোন সময় হজরে আসওয়াদ যাই, কোন সময় মুলতাজম যাই। এটা লেখা পাগল লুকালুকি খেলা। আল্লাহর এশক আর মারিফত পাগল হইয়া আল্লাহ কই তুমি তোমার চুকাই, ও ধরনের একটা ফিলিংস নিয়া যখন আপনারা উমরা করবা, এক উমরা জিন্দেগি কামাল হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এর কারণে ওই লব্বাইকটারে এই ধরনের অর্থের সামনে রেখে আপনারা কইবা, উপরে দিয়ে উঠতে নিচে দিয়ে নামতে সব অবস্থায় এইভাবে পুরুষে জুড়ে কইবা, মহিলা আপনি আস্তে আস্তে কইবা। ও আপনার যখন তিনবার তলবিয়া পাঠ করলা আপনি এহরামও ঢুকে গেলা, ওই যে তকবিরে তহরিমা কইলেন আমরা, মানে আগরটা হারাম করে দেয় ওরকম, মানে এহরাম বান্ধা মানে আমার দুনিয়াবি সমস্ত কাজ আমি হারাম করে লিছি, এখন আমি খালি আল্লাহর লাগি। নমাজও দিলে আলাদা একটা মানে খাড়া হইলে ফিলিংস হয়, এহরাম অবস্থায় আপনারা ওলা একটা ফিলিংস রাখবা, রাখি আপনারা মানে এই উমরা লাগি যাইবা, আপনার গাড়ি তুলবা, গাড়ি জুড়ে হইবা, বইয়াও তলবিয়া পাঠ করবা। এমনি যদি তলবিয়া পাঠ করতে ভালো লাগে না তসবিয়া তো রাখবা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়তে থাকবা, দুরূদ শরীফ পড়তে থাকবা, যারা তিলাওয়াত জানেন তিলাওয়াত করবা, এটা আমলও থাকবা। গোফ কইরা বাড়ির গোফ কিতা খবর ভাই সাহেব বলে না আমার বুড়িতে কানাডা দিলাইছি, বলে না আমার তো আমেরিকা দিলাইছি আলহামদুলিল্লাহ, আমার ভাই আর কোনো চিন্তা নাই। ইটা যেন শয়তানে ডেঙ্গা রাখতে পারে না, ইটা গোপ দেশ হইয়া করবা ইনশাআল্লাহ। ঠিক ঠিক থাকবো তো ইনশাআল্লাহ। শয়তানে আপনার তোর হুনুকা, শয়তানে সুরে কোন হাত দে যেখানে মাল আছে, শয়তান এখানে রইতো নাই, শয়তান সৌদি তো শয়তান আছে। আপনার এই লক্ষ টাকা নষ্ট করবার লাগি আপনারে আল্লাহ রাসূল ফরমায়, আল্লাহ তাআলা ফরমায়, মান হাজ্জা লিল্লাহ ওয়া লাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাকা ওয়া লাম ইয়াফসুক, আল্লাহ নবী ফরমায়, এটা হাদিস শরীফের মধ্যে, রাজাকা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, একবারে নিষ্পাপ হইয়া আপনি দেশে ফিরে আইতে পারবা। এর কারণে হজ, এটা হজরত মানে এই আল্লাহ রাসূলের মানে ফজিলত এর কারণে আপনারা এইভাবে এই বাজে কথা থেকে বিরত থাকবা। হজর মাঝে এহরামের মাঝে অবস্থায় যদি আপনি দুনিয়াবি কথা গল্প গল্প করিলেন, এটা হালকা হয়ে যায়। এর কারণে আপনারা খেয়াল রাখবা। আপনার তোরে লইয়া যাওয়া হইব মক্কা শরীফ। মক্কা শরীফ যখন আপনি গিয়া ঢুকবা, বেশি অংশ হইতে পারে নতুন, কিছু থাকতে পারেন পুরান। আপনি হরমর ঢুকার পরে তলে দিয়ে হল্লা দিয়ে আদবের সাথে এহতারামের সাথে নতুন কন্যা দামানদের পরিচয় হইলে কিছু একটা লজ্জা শরম থাকে না নি, খুব একটা মানীয় থাকে। আপনি আপনার মৌলার পর দেখতে যাইবা, একটা ভয় ভীতি শ্রদ্ধা মহব্বত এস ভালোবাসা নিয়ে তোলে দিয়ে হল্লা দিতে যাইবা। আর হরম শরীফের দুইটা যখন কাবা শরীফের খালা গিলাফ খান নজরও আইব, আদবের সাথে এহতেরামের সাথে সুন্দর করে চাইবা, আর চাইয়াও যে দোয়া করবা দোয়া কবুল। সুবহানাল্লাহ। 14টা জায়গা আছে, যে জায়গার মধ্যে দোয়া কবুল হয়, টাকা যখন খরচ হইয়া যায় খামো লাগাই আইবা ইনশাআল্লাহ। আপনি আল্লাহর পর দেখি আবেগের সাথে যে দোয়া করবা দোয়া কবুল। সুতরাং আপনি বুঝিয়া করবা। আমরা কইসলা বলে একটা চান্স দেবো, এক কথায় দোয়া করবাই কিতা করবাই। তখন অনেকে অনেকটা কইছি, আমরা হুজুরে কইছিলা বলে না এক কথা সারা হারাইতে হই না। বলে কিতা? বলে আল্লাহ আমি জীবনে যত দোয়া করছি, বর্তমানে যত দোয়া করলাম, ভবিষ্যতে যত দোয়া করবো, সবটা তুমি আমার কবুল করিও। সুবহানাল্লাহ। আপনি মুস্তাজাবুদ দাওয়াত হয়ে দিবা। কথাটা বুঝাইছে নি? এর চেয়ে জামে মানে আর কোনো দোয়া আছে নি? এর বাদেও আপনি ওখান হইয়া বাদে আপনার ইচ্ছা মতো কিছু কইবা। এর বাদে আপনি দুই রাকাত নামাজ পড়বা, মসজিদে গেছই হিসাবে সুযোগ দেওয়া হইব, আপনি সিস্টেম করে দুই রাকাত নামাজ পড়ে আপনার তোয়াফ শুরু করবা। তোয়াফ যে শুরু করবা, আপনারা যে দরজা দিকে ঢুকবা, এটা মালিক পাহাড় দরজা দিকে ঢুকবা, সাধারণত উপর দিকে ঢুকা হয় আমরা বাঙালি এখন, হ্যাঁ হ্যাঁ মালিক পাহাড়ে ঢুকবা, 79 নম্বর দরজা দিকে ঢুকবা, গেট দিয়ে বড় গেট আপনারা বাজে বাদিয়ে ঢুকবেন। ঢুকলে গিয়ারি ওটা লেখা রুকনে ইয়ামানি, হজরে আসওয়াদ থাকে ও সাইডে দি, আর এর আগে লেখা রুকনে ইয়ামানি হয় এটারে। ও রুকনে ইয়ামানি তাকে সাধারণত তোয়াফ স্টার্ট হয়, মানে শুরু হয়। আর মূলত এই তোয়াফটার মূল স্টার্ট যেটা, এটা লেগে হজরে আসওয়াদ যে কুনার, আপনারা ডাইনেতে যখন ঢুকবা, হ্যাঁ হ্যাঁ ওই হারামর ওই সাইডে দেখবা একটা সবুজ বাতি, ওখান থেকে আপনার তোয়াফ স্টার্ট হইব।
সবুজ সবুজ বাতি আছে।
আপনি 7টা চক্কর দিবা তোয়াফের মধ্যে, ও 7 চক্কর তোয়াফ করা অবকা, ওটা লেখা ফরজ আপনার।
আর
আগে গেছে একটা এহরাম বাঁধা, আর হইলে তোয়াফ করাও ফরজ। ও দুইটা গুরুত্ব সহকারে করবা। এখন তোয়াফ শুরু হইব ও রুকনে হজরে আসওয়াদ থাকি, হজরে আসওয়াদ থাকি এইভাবে হাত তুলাইয়া বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহু আকবার, হ্যাঁ লিল্লাহিল হামদ হইয়া আপনার ও স্টার্ট হইব। আপনারা যাইবার সময় আপনার তোরে এক দেশে তসবিহ দেওয়া হইব, সাত দানার তসবিহ, খেয়াল রাখবা, সাত দানার তসবিহ করে রাখা লাগবে না। তোয়াফ কয়টা হয়েছে? চারটা না পাঁচটা, পাঁচটা না ছয়টা, শয়তানে খালি তারা লাগাইব আইয়া। এর কারণে তসবিহ রাখবা আপনি হাতো রাখিয়া ও হজরে আসওয়াদের কোনা থাকি আপনার তোয়াফ শুরু করবা। যে কোনা থাকবো ওটা রুকনে ইয়ামানি খেয়াল রাখবা, ওটা ওনাটা পাথর থাকবো, ওটা থেকে তোয়াফ শুরু হইব। ওখান থেকে গিয়া ওবাই আইবা ও লেগা একটা, যখন ওনা আইবা আবার কইবা বিসমিল্লাহ আল্লাহু আকবার, ও আপনার একটা হয়ে গেল, তসবিহ একটা টান মারি দিবা, টান মারি দিলে একটা হইলো। ওইভাবে সাত চক্কর দিবা। প্রথম যে তিন চক্কর হইব, এই যে এহরাম অবস্থায় মনে রাখবা, মাঝখানে তো অজু নাও থাকতে পারে, কিন্তু এহরাম অবস্থায় তোয়াফ যখন শুরু করবা তখন অজু থাকা জরুরি। নমাজের বেলা অজু এইভাবে ফরজ, এইভাবে এই তোয়াফের লাগে অজু ফরজ। এইভাবে আপনি অজু অবস্থায় থাকবা। মাঝখানে যদি অজু ভাঙ্গি যায় কোনো কারণে, ও হরমের ভিতরেও জায়গা আছে, মহিলা সকলের জায়গা আছে, পুরুষ সকলের জায়গা আছে, অজুর জায়গা আছে, আপনারা অজু হইয়া যেখান থেকে বাংছিল ওখান থেকে আবার আপনারা শুরু করতে পারবা। তো অজু রাখবা খেয়াল হইয়া। ও তোয়াফ অবস্থায় আপনি হও আগে কইছিলাম দোয়া তিলাওয়াত এইগুলা করবা। যখন গেছেন জায়গা তো এখান বড় জায়গা, হ্যাঁ আল্লাহর বাড়ি গেলে মদিনা শরীফ থাকলে বেশি দুরূদ শরীফ পড়বা, আর মক্কা শরীফ গেলে সহজ একটা আমল কই সূরা ইখলাস বেশি করে তিলাওয়াত করবা। এক সাহাবী খালি সূরা ইখলাস মানে কুল হুয়াল্লাহ তিলাওয়াত করেন। কুল হুয়াল্লাহ তো করতে পারবেন না আপনারা, কুল হুয়াল্লাহ পড়বা বেশি। কুল হুয়াল্লাহর মাঝে সূরা যেখানে আল্লাহ তাআলার কোনটা নাই, ফিরিস্তা কোনো নাই, ফিরিস্তার আলোচনা নাই, কিচ্ছু নাই।
দর্শক, আপনারা দেখছেন যে যাত্রী ট্রাভেলসের উমরা পালনের নিয়ম ও পদ্ধতি বিষয়ক আলোচনা
এক সাহাবী নামাজ খালি করে কুল হুয়াল্লাহ নামাজ পড়ে। সাহাবায়ে কেরাম করছেন যে এটা ইয়া রাসূলুল্লাহ, এটা কুল হুয়াল্লাহ দিয়ে নামাজ পড়াই, আল্লাহ রাসূল নামাজ ডাক্তার দিলেন, আপনারা কুল হুয়াল্লাহ দিয়ে নামাজ পড়েন।
অনুষ্ঠান এবং ফ্রি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, কুল হুয়াল্লাহ আমি মহব্বত করি।
দেখানো হচ্ছে যে কিভাবে
কইলা কুল হুয়াল্লাহর মহব্বতে তোমরা জান্নাত লইয়া দিব।
উমরা পালনে যেতে হবে, কি ওইখানে গিয়ে কি কি করতে হবে।
এর কারণে বেশি বেশি করি কুল হুয়াল্লাহ পড়বা, যদি আর কিছু না পারেন কুল হুয়াল্লাহ পড়বা।
দর্শক, এই ছিল আমাদের কাছে যাত্রী ট্রাভেলসের
মাঝে মাঝে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এগুলো আপনারা পড়তে পারেন।
ফ্রি
যাই হোক, প্রথম তিনটার মধ্যে পুরুষ যারা আছেন আপনারা ওই ডাইরের খান খোলা রাখিয়া আপনারা এটা বগলে দেখাইয়া দিবা আপনারা।
উমরা প্রশিক্ষণ থেকে সর্বশেষ খবর। আবারও কোনো খবরাখবর নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।